প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বর্তমান সময়ে খামারিদের চাহিদা এবং পছন্দের তুঙ্গে থাকা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। অনেক খামারি এই জাতের হাঁসকে ব্রয়লার হাঁস নামেও অভিহিত করে থাকে। দ্রুত বর্ধনশীল অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে নজর কেড়েছে বাংলাদেশের হাজার হাজার শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক খামারির। তাই আপনারা যারা মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো আপনার খামারে উঠাতে চান, সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। যে সকল খামারি ভাই বোনেরা পরীক্ষামূলক বাসাবাড়িতে বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার হাঁস নিয়ে কাজ করতে চান, আপনারা ভালো মানের বাচ্চাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের ঘরের দুয়ারেই আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অন্যান্য জাতের হাঁস মুরগির তুলনায় অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং ঝুঁকিমুক্ত অবস্থায় এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করতে পারবেন। সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে আপনারা মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন। তাই আর দেরি না করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো অর্ডার করতে পারেন।